আজ মহেশখালী পৌরসভার চরপাড়া স্টেডিয়ামে জমে উঠেছিল বহুল প্রত্যাশিত ফয়সাল আমিন আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসরের সর্বশেষ মেগা ফাইনাল। পৌরসভাকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা ঘরে তুলল কালারমারছড়া, যেখানে মুখোমুখি হয় সম্মিলিত ফুটবল একাদশ কালারমারছড়া বনাম ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভা। স্টেডিয়ামের চারপাশে ছিল হাজারো দর্শকের উন্মাদনা। গ্যালারি থেকে শুরু করে মাঠের চারদিক, যেখানেই সম্ভব মানুষ দাঁড়িয়ে স্টেডিয়ামের প্রতিটি মুহূর্ত উপভোগ করেছেন। অনেকেই জায়গা না পেয়ে উঠেছেন টিনের চালে, গাছের ডালে কিংবা গাড়ির ছাদের উপর। টানটান উত্তেজনা ছিল প্রথমার্ধ। নির্ধারিত ত্রিশ মিনিটের প্রথমার্ধে ছিল আক্রমণ পাল্টা আক্রমণে ভরপুর রোমাঞ্চ। গোলশূন্য থাকলেও খেলার গতি থেমে থাকেনি এক মুহূর্তের জন্য। নির্ধারক গোলটি আসে সাতচল্লিশ মিনিটে। দ্বিতীয়ার্ধেও চলতে থাকে সমান তালের লড়াই। তবে সাতচল্লিশ মিনিটে মান্নানের দুর্দান্ত গোলে এগিয়ে যায় কালারমারছড়া একাদশ। এরপর পৌরসভা দল আপ্রাণ চেষ্টা চালালেও গোল শোধ করতে ব্যর্থ হয়। শেষ বাঁশি বাজতেই এক শূন্য গোলে জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হয় কালারমারছড়া। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার ও টুর্নামেন্টের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হিদায়তুল্লাহ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার আবু জাফর মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেশখালী ইসলামী ব্যাংকের ইনচার্জ মাইনুদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন মনোয়ার হোসেন, প্রবীণ শিক্ষক মাস্টার নবাব, বিভিন্ন মিডিয়া কর্মী, সাংবাদিক বৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে সম্মিলিত ফুটবল একাদশ কালারমারছড়া অর্জন করে নান্দনিক ট্রফির পাশাপাশি নগদ পনেরোশো অস্ট্রেলিয়ান ডলার। রানার্স আপ হওয়া ফুটবল ক্লাব মহেশখালী পৌরসভা পায় ট্রফি ও নগদ এক হাজার অস্ট্রেলিয়ান ডলার, যা অতিথিবৃন্দের হাত থেকে তুলে দেওয়া হয়। সুন্দর ও নান্দনিক সৌন্দর্য খেলার উপভোগ দেওয়ায় ফাইনালে ম্যান অব the match নির্বাচিত হন সাবেক জাতীয় দলের ফুটবলার তহিদুল আলম সবুজ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন সম্মিলিত ফুটবল একাদশের অধিনায়ক শাকিরুল্লাহ। উদীয়মান খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ফুটবল ক্লাব পৌরসভার আবু হানিফা এবং সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন অনিক দে। সেরা গোল স্কোরার শাওন কালারমারছড়া ফুটবল একাডেমি। এছাড়াও টুর্নামেন্টে খেলোয়াড় সুলভ আচরণ, শৃঙ্খলা এবং মাঠে কমিটির সিদ্ধান্ত মেনে ভদ্র খেলা উপহার দেওয়ার স্বীকৃতি হিসেবে ছটি দল পাচ্ছে ফেয়ার প্লে অ্যাওয়ার্ড। পুরস্কার হিসেবে প্রতিটি দলকে প্রদান করা হয় এক সেট জার্সি ও প্যান্ট। একই সাথে টুর্নামেন্টের ধারাভাষ্য প্রান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় আশেকে উল্লাহ ইমন ও শাহরিয়ার আমিন দেলোয়ারকে আয়োজক কমিটির পক্ষ থেকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। শুরুতে একটি মানবিক উদ্যোগ ব্লাড প্রগতি মিশন মহেশখালীর আয়োজনে অনুষ্ঠিত হয় ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন, যেখানে প্রায় সাতশো মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। মাঠে খেলা শুরুর আগে দর্শকদের জন্য ছিল মনোমুগ্ধকর ইসলামিক সঙ্গীত ও গজল পরিবেশন। বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল সিলেটের ওয়াহিদুল ইসলাম পারভেজের পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে চরপাড়া স্টেডিয়াম।
হাজারো দর্শকের উচ্ছ্বাসে ফুটে ওঠা খেলাকে ঘিরে মহেশখালীর আনন্দ উৎসবের আবহ। ফাইনাল ম্যাচের সাক্ষী ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা যুব সমাজের জন্য অনুপ্রেরণার বার্তা দেন। তাদের মতে, ফয়সাল আমিনের এই আয়োজন শুধুমাত্র একটি টুর্নামেন্ট নয়, বরং মহেশখালীর তরুণদের জন্য নতুন এক অধ্যায়ের সূচনা। মহেশখালীর যুব সমাজের জন্য ফুটবল আশার একটি নতুন অধ্যায়। ফয়সাল আমিন gold cup football tournament মহেশখালীর তরুণদের মাঝে এক নব উদ্দীপনা সৃষ্টি করেছে। এটি কেবল একটি ফুটবল টুর্নামেন্ট নয়, এটি তরুণ প্রজন্মের স্বপ্নের নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক, যা তাদের খেলাধুলার মাধ্যমে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।